আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে আমি আপনাদের সামনে নিয়ে এসেছি এক অসাধারণ তথ্যভিত্তিক ভিডিও। এই যে দেখুন, আমার হাতে রয়েছে একজন গর্ভবতী মায়ের চারটি আল্ট্রাসোনোগ্রাফি রিপোর্ট, যা করা হয়েছে আঠারো সপ্তাহ থেকে শুরু করে চৌত্রিশ সপ্তাহ পর্যন্ত। ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। চারটি আল্ট্রাসোনোগ্রাফির রিপোর্ট আজকে আলোচনা করা হবে। এক কথায় বলা যেতে পারে গর্ভাবস্থার শুরু থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ তথ্য পাবেন আজকের ভিডিওতে। এই ভিডিওতে আমি আপনাদের দেখাবো কিভাবে একটি শিশু বৃদ্ধি ও গঠন ধাপে ধাপে আল্ট্রাসোনোগ্রাফিতে ধরা পড়ে। আপনাদের অনেকে হয়তো জানেন না একটি আল্ট্রাসোনোগ্রাফির রিপোর্ট থেকে কত গুরুত্বপূর্ণ তথ্য জানা যায়, যেমন শিশুর ওজন কত, মাথা ও পেটের মাপ সঠিকভাবে বাড়ছে কিনা, বাচ্চার অবস্থান, হার্টবিট, এমনকি কোনো জটিলতা আছে কিনা, এসব কিছুই বোঝা যায় এই রিপোর্ট থেকে। তাই বলবো ভিডিওটি পুরোটা দেখুন, কারণ আপনি শুধু একজন মা হিসেবে নয়, একজন সচেতন মানুষ হিসেবে গর্ভাবস্থার প্রতিটি ধাপ ভালোভাবে বুঝতে পারবেন। এই যে রিপোর্টটি প্রথমেই দেখতে পাচ্ছেন, এটি গর্ভাবস্থার আঠারো সপ্তাহ ছয় দিনের একটি রিপোর্ট। এই সময়টা অনেক মা খুব বেশি টেনশনে থাকেন। হ্যাঁ, এটাই সত্যি, মনের ভিতরে অনেক প্রশ্ন থাকে, বাচ্চা ঠিক আছে তো, গর্ভে বাচ্চা আছে তো, ও নড়ছে তো, হার্টবিট আছে তো। অনেকেই আগে আট থেকে দশ সপ্তাহ স্ক্যান করিয়েছেন, তারপর আঠারো সপ্তাহে আবার স্ক্যান করান যাচাই করার জন্য যে সন্তানটা গর্ভে ঠিক মতো আছে কিনা। বন্ধুরা, ভিডিওতে খেয়াল করুন, number of embryo or fetus single, এর অর্থ গর্ভে একটি মাত্র শিশু আছে। প্রেজেন্টেশন আনস্টেবল, শিশুর অবস্থান স্থির নয়, অর্থাৎ ব্রিচ বা সেফালিক কিছুই নির্দিষ্ট না, নড়াচড়া করছে শিশুটি। আঠারো সপ্তাহে এটা স্বাভাবিক, বাচ্চা তখনও পজিশন ঠিকভাবে স্থায়ী হয়নি। বিপিডি বাইপ্যারাইটাল ডায়ামিটার চল্লিশ দশমিক ছয় মিলিমিটার, মাথার দুই পাশের কান থেকে কানের দূরত্ব। এই বয়সে আঠারো সপ্তাহ এই মাপ একদমই স্বাভাবিক। এরপরে দেখুন ফিমার লেংথ ছাব্বিশ দশমিক দুই মিলিমিটার, পায়ের উরুর হাড়ের দৈর্ঘ্য আঠারো সপ্তাহে চব্বিশ থেকে সাতাশ মিলিমিটার একদম স্বাভাবিক, তাই এটা ঠিক আছে। অ্যাবডোমিনাল সার্কমফারেন্স একশত আঠাশ দশমিক চার মিলিমিটার, শিশুর পেটের পরিধি স্বাভাবিকভাবে বাড়ছে। Gestational age eighteen weeks six days, অর্থাৎ গর্ভধারণের সময়কাল এটি আঠারো সপ্তাহ ছয় দিন। এস্টিমেটেড ডিউ ডেট, এই ধারা বোঝায় গর্ভের বাচ্চা জন্ম নিতে পারে এমন একটি সম্ভাব্য তারিখ। এখানে যে তারিখটি দেওয়া থাকবে তার এক সপ্তাহ আগে অথবা পরে ডেলিভারি হওয়ার সম্ভাবনা থাকে। এস্টিমেটেড ফিটাল ওয়েট, শিশুর আনুমানিক ওজন আঠারো সপ্তাহে এখানে ওজন দেখাচ্ছে দুইশত চৌত্রিশ গ্রাম। প্রিয় আপুরা, আপনারা জেনে রাখুন যে আঠারো সপ্তাহে দুইশত থেকে দুইশত পঞ্চাশ গ্রাম যদি থাকে তাহলে এটি ভালো। কার্ডিয়াক পালসেশন প্রেজেন্ট, শিশুর হৃদস্পন্দন দেখা গেছে, হার্ট চলছে, হার্ট রেট একশত ষাট বিটস পার মিনিট, অর্থাৎ প্রতি মিনিটে হৃদস্পন্দন একশত ষাট বার, স্বাভাবিক সীমায় একশত বিশ থেকে একশত সত্তর beats per minute. Fetal movement present, বাচ্চা গর্ভে নড়াচড়া করছে, সক্রিয় আছে, খুব ভালো লক্ষণ এটি। প্লাসেন্টা পোস্টেরিয়র, গর্ভফুল গর্ভের পেছনের দেয়ালে অবস্থান করছে, এটি নিরাপদ অবস্থান। প্লাসেন্টাল গ্রেডিং অস্পষ্ট, এখানে কোনো কিছু উল্লেখ করা হয়নি। এরপরে দেখুন অ্যামনিওটিক ফ্লুইড অ্যাডিকুয়েট, শিশুর চারপাশে পর্যাপ্ত তরল অর্থাৎ পানি আছে, ভালো লক্ষণ এটিও। A single live intrauterine pregnancy corresponding to eighteen week six days, যার অর্থ দাঁড়ায় গর্ভে একটি জীবিত সন্তান আছে যার বয়স আনুমানিক আঠারো সপ্তাহ ছয় দিন। দর্শক, এবার আমরা জানব ছাব্বিশ সপ্তাহ চার দিনের প্রেগনেন্সির একটি রিপোর্ট। এই যে রিপোর্টগুলো, এগুলো আগেই বলেছিলাম যে একজন গর্ভবতী মায়েরই রিপোর্ট ধাপে ধাপে করানো হয়েছে, সেগুলো আমরা আঠারো সপ্তাহের প্রেগনেন্সি রিপোর্ট থেকে জেনেছি যে গর্ভে একটিমাত্র শিশু রয়েছে এবং প্রেজেন্টেশন আনস্টেবল ছিল। কিন্তু বন্ধুরা, ছাব্বিশ সপ্তাহের এই রিপোর্টে খেয়াল করুন, এখানে প্রেজেন্টেশন আছে ব্রিজ অ্যাট প্রেজেন্ট, অর্থাৎ এই মুহূর্তে শিশুটি উল্টাভাবে আছে, অর্থাৎ মাথা উপরে পা নিচে। এটা ভয় পাওয়ার কোনো কারণ নেই। ছাব্বিশ সপ্তাহে এটি সাধারণ, সময়ের সাথে শিশুটি ঘুরে মাথা নিচে চলে আসতে পারে। ভিডিওটি মনোযোগ দিয়ে দেখুন। এখানে B P D biparietal diameter sixty two millimetre, শিশুর মাথার দুপাশে ডান ও বাম দূরত্ব। আগের রিপোর্ট থেকে কিন্তু এগুলো সব ক্লিয়ার করা হয়েছে। অর্থাৎ সিক্সটি টু মিলিমিটার সমান হচ্ছে ছয় দশমিক দুই সেন্টিমিটার, এই সময়ের জন্য এটি স্বাভাবিক। Abdominal circumference one hundred ninety nine millimetre, শিশুর পেটের চারপাশের পরিধি। এই পরিমাপ দিয়ে শিশুর বৃদ্ধি ঠিকমতো হচ্ছে কিনা বোঝা যায়। একশত নিরানব্বই মিলিমিটার বা উনিশ দশমিক নয় সেন্টিমিটার মানে শিশুর বৃদ্ধি স্বাভাবিক। Gestational age twenty six weeks, গর্ভাবস্থার সপ্তাহ এটি। এখানে গর্ভে শিশুর বয়স টোয়েন্টি সিক্স সপ্তাহের কাছাকাছি। এই বয়স অনুযায়ী অন্যান্য সব পরিমাপ মিলিয়ে দেখা হয়। গর্ভবতী আপুরা, ইডিডি এর তারিখটা বারবার বলবো না, কারণ প্রথম আলট্রাসোনোগ্রাফি থেকেই জেনে গেছো যে আমি বলেছি ইডিডি এর তারিখটা হচ্ছে সম্ভাব্য ডেলিভারির তারিখ, এক সপ্তাহ আগে অথবা পরে হওয়ার সম্ভাবনা থাকে ইনশাল্লাহ। তবে উনত্রিশ সপ্তাহে শিশুর ওজন কেমন বৃদ্ধি পেয়েছে সে সম্পর্কে তো আমরা অবশ্যই জানতেই পারি। এই যে দেখুন এমএস্টেড ফেটাল ওয়েট, এখানে এই শিশুর ছাব্বিশ সপ্তাহে আটশত বারো গ্রাম রয়েছে শিশুর আনুমানিক ওজন। ছাব্বিশ সপ্তাহে সাতশত পঞ্চাশ থেকে নয়শত পঞ্চাশ গ্রাম একদমই স্বাভাবিক, এই ওজন একদম ঠিক আছে।
কার্ডিয়াক পালসেশনও প্রেজেন্ট, শিশুর হৃদস্পন্দন চলছে, হার্টবিটও আছে বোঝায়। Fetal heart rate one hundred fifty beats per minute, অর্থাৎ শিশুর প্রতি মিনিটে একশত পঞ্চাশ বার হৃদস্পন্দন হচ্ছে। এখানে ছাব্বিশ সপ্তাহে একশত বিশ থেকে একশত ষাট বিটস পার মিনিট স্বাভাবিক। একশত পঞ্চাশ বিটস পার মিনিট মানে হার্টবিট সুন্দরভাবে চলছে এই রিপোর্ট অনুযায়ী। ফিটাল মুভমেন্ট প্রেজেন্ট অ্যাক্টিভ, শিশুর নড়াচড়া দেখা গেছে এবং তা সক্রিয়। এটি খুব ভালো লক্ষণ, শিশুর সুস্থতার পরিচয়। Placenta posterior away from internal os, গর্ভফুল জরায়ুর পেছনের দিকে আছে এবং জরায়ুর মুখের থেকে দূরে অবস্থান করছে। নিরাপদ ও স্বাভাবিক অবস্থান এটি। বন্ধুরা, অনেক সময় দেখবেন যে লেখা থাকে প্লাসেন্টাল গ্রেডিং, গ্রেড ওয়ান। অনেকে বুঝেন নাই যে গ্রেড ওয়ান মানে কি, গ্রেড টু মানে কি। এটি হচ্ছে গর্ভফুলের পরিপক্কতা স্তর। গ্রেড ওয়ান মানে প্রাথমিক পরিপক্কতা, ছাব্বিশ সপ্তাহে এটি স্বাভাবিক। অ্যামনিওটিক ফ্লুইড অ্যাডিকুয়েট, শিশুর চারপাশে যথেষ্ট পানি ও তরল রয়েছে যা তার সুরক্ষার জন্য খুব দরকার। স্বাভাবিক মানে কোনো সমস্যা নেই। আমরা যে দুটি রিপোর্ট দেখেছি এখানে কোনোটাতেই অ্যামনিওটিক ফ্লুইড ইন্ডেক্সের কোনো পরিমাণ উল্লেখ করা নেই, শুধু স্বাভাবিক এটাই লেখা ছিল। আসুন দেখি নিচে কি লেখা রয়েছে। Single live intrauterine pregnancy of twenty six weeks one days with breech presentation at present, অর্থাৎ গর্ভে একটি জীবিত শিশু আছে, বয়স ছাব্বিশ সপ্তাহ এবং শিশুটি এখন ব্রিচ অবস্থানে আছে। এবার আমরা উনত্রিশ সপ্তাহ একদিনের আলট্রাসোনোগ্রাফি রিপোর্ট নিয়ে বিশ্লেষণ করব। আসুন আমরা এখান থেকে জানবো, উপরের লেখাগুলো সম্পর্কে আমরা জানি যে গর্ভে একটাই সন্তান ছিল। এখন জানবো উনত্রিশ সপ্তাহে শিশুর হৃদস্পন্দন কেমন হচ্ছে। ফেটাল কার্ডিয়াক পালসেশন প্রেজেন্ট একশত বাউন্ন বিটস পার মিনিট, শিশুর হৃদস্পন্দন আছে এবং প্রতি মিনিটে একশত বাউন্ন বার স্পন্দিত হচ্ছে। এখানে একশত বিশ থেকে একশত ষাট বিটস পার মিনিট স্বাভাবিক, আর এই রিপোর্ট অনুযায়ী একশত বাউন্ন বিটস পার মিনিট খুবই ভালো। ফেটাল মুভমেন্ট প্রেজেন্ট, শিশুর নড়াচড়া আছে, এটি সুস্থতার লক্ষণ, আমরা আগেই বলেছি। উনত্রিশ সপ্তাহে placenta posterior away from os, গর্ভফুল জরায়ুর পেছনে অবস্থিত এবং জরায়ুর মুখ থেকে দূরে, এটি নিরাপদ। এই যে দেখুন এখানে লেখা আছে নো রেট্রোপ্লাসেন্টাল কালেকশন, এর মানে হচ্ছে গর্ভফুলের পেছনে কোনো রক্ত জমাট বা জমে থাকা কিছু দেখা যায়নি, এটি খুবই ভালো লক্ষণ। ওএস ফ্রি, জরায়ুর মুখ খোলা নয়, এটি স্বাভাবিক ও গর্ভাবস্থায় নিরাপদ। এর কারণ হচ্ছে মাত্র উনত্রিশ সপ্তাহ চলছে, জরায়ুর মুখ এখন খোলার কথাও নয়। প্রেজেন্টেশন সেফালিক পজিশন, শিশুর মাথা নিচের দিকে আছে, স্বাভাবিক ডেলিভারির জন্য উপযুক্ত পজিশন এটি। বন্ধুরা, আমরা ছাব্বিশ সপ্তাহে কি দেখতে পেয়েছিলাম যে শিশুটি ব্রিজ পজিশনে আছে, কিন্তু এখন সে উনত্রিশ সপ্তাহে একদম পারফেক্ট, একদম স্বাভাবিক ডেলিভারির জন্য উপযুক্ত পজিশন সেফালিক পজিশনে রয়েছে।
অনেকেই ভয় পেয়ে যান, আমার শিশু ব্রিচ পজিশনে আছে তাহলে আমার সিজার লাগবে। এমনটা ভয় পাওয়ার কোনো কারণ নেই, প্রসবের আগে শিশুর মাথা ঘুরে আসতে পারে। দেখুন, এই সপ্তাহে বাইপ্যারাইটাল ডায়ামিটার অর্থাৎ বিপিডি তিয়াত্তর মিলিমিটার, শিশুর মাথার ডান থেকে বাম পাশের দূরত্ব এটি স্বাভাবিক রয়েছে। অ্যাবডোমিনাল সার্কামফারেন্স দুইশত চুয়াল্লিশ মিলিমিটার, শিশুর পেটের চারপাশের পরিধি এই সময়ের জন্য একদম স্বাভাবিক পরিমাপ। Femur length fifty six point five millimetre, শিশুর উরুর হাড়ের দৈর্ঘ্য উনত্রিশ সপ্তাহে সাধারণত পঞ্চান্ন থেকে আটান্ন মিলিমিটার হয়ে থাকে। Gestational age twenty nine weeks one day, শিশুর বয়স এখন উনত্রিশ সপ্তাহ একদিন। Amniotic fluid adequate, A F I eleven point three centimetre, শিশুর চারপাশে পানি যথেষ্ট আছে, এএফআই এগারো দশমিক তিন সেন্টিমিটার মানে স্বাভাবিক। এএফআই আট থেকে আঠারো সেন্টিমিটার হলে তা স্বাভাবিক ধরা হয়। Estimated fetal body weight thirteen hundred forty six gram plus, শিশুর আনুমানিক ওজন তেরোশো ছেচল্লিশ গ্রাম, একশত সাতানব্বই গ্রামের কম বেশি হতে পারে। উনত্রিশ সপ্তাহে বারোশো থেকে পনেরোশো গ্রাম স্বাভাবিক, তাই ভালো ওজন এটি। About twenty nine weeks one day of single live pregnancy with cephalic presentation, এর অর্থ দাঁড়ায় গর্ভে একটি জীবিত সন্তান আছে, বয়স আনুমানিক উনত্রিশ সপ্তাহ একদিন এবং শিশুটি এখন মাথার নিচে সেফালিক অবস্থানে আছে। এই রিপোর্ট অনুযায়ী শিশুর অবস্থান, হার্টবিট, নড়াচড়া, ওজন, গর্ভফুলের অবস্থান, পানি সব কিছুই স্বাভাবিক আছে। এই রিপোর্ট দেখে বোঝা যায় গর্ভাবস্থাটি ভালোভাবে এগোচ্ছে এবং কোনো ধরনের বিপদের ইঙ্গিত নেই। এবার সর্বশেষ চৌত্রিশ সপ্তাহের রিপোর্ট সম্পর্কে জানবো। বন্ধুরা লক্ষ্য করো, চৌত্রিশ সপ্তাহে বাচ্চার পজিশন কিন্তু সেফালিক পজিশনেই রয়েছে। এরপরে দেখো বন্ধুরা, বিপিডি বাইপ্যারাইটাল ডায়ামিটার ছিয়াশি মিলিমিটার, মাথার ডান থেকে বাম পাশের দূরত্ব। এসি হেড সার্কামফারেন্স তিনশত নয় মিলিমিটার, শিশুর মাথার চারপাশের মাপ। বন্ধুরা পূর্বের রিপোর্ট থেকে কিন্তু আগেই বলেছি বিপিডি, এসি, এসি এগুলোর মানে কি, যাতে তোমরা খুব সহজেই বুঝতে পারো। এরপরে দেখো ফিমার লেংথ আটষট্টি মিলিমিটার, শিশুর উরুর হাড়ের দৈর্ঘ্য। এই পরিমাপগুলো চৌত্রিশ সপ্তাহের জন্য স্বাভাবিক পরিসরে আছে। Fetal weight two thousand two hundred ninety four gram, শিশুর আনুমানিক ওজন দুই দশমিক তিন কেজি। প্রিয় গর্ভবতী আপুরা, চৌত্রিশ সপ্তাহে দুই কেজি একশো গ্রাম থেকে দুই কেজি পাঁচশত গ্রাম একদম স্বাভাবিক, তাই রিপোর্ট অনুযায়ী এখানে এই ওজনটি একদম ঠিকঠাক আছে। প্লাসেন্টাল লোকেশন পোস্টারো ফান্ডাল, গর্ভফুল জরায়ুর পেছনে ও উপরের দিকে অবস্থিত, নিরাপদ অবস্থান এটি। প্লাসেন্টাল গ্রেড গ্রেড টু, গর্ভফুলের পরিপক্কতা দ্বিতীয় স্তরে, যা চৌত্রিশ সপ্তাহে একদমই স্বাভাবিক। প্লাসেন্টা প্রেভিয়া অ্যাবসেন্ট, এর অর্থ গর্ভফুল জরায়ুর মুখে নেই, অর্থাৎ স্বাভাবিক অবস্থানে আছে। Amniotic fluid index eight point one centimetre, গর্ভের শিশুর চারপাশের তরল পানির পরিমাণ হচ্ছে আট দশমিক এক সেন্টিমিটার। বন্ধুরা, নতুন করে আর একবার বলছি, আট থেকে আঠারো সেন্টিমিটার স্বাভাবিক ধরা হয় পানির পরিমাণ। নর্মাল ডেলিভারির জন্য সেটি খুব ভালো। এ সপ্তাহে বাচ্চার হৃদস্পন্দন কেমন হচ্ছে চলুন জানি। একশত বাউান্ন বার, ঠিক আছে, একশত বিশ থেকে একশত ষাট বিটস পার মিনিট, এটি স্বাভাবিক, এই সপ্তাহ অনুযায়ী একদম perfect. Four chamber view of heart present, শিশুর হৃৎপিণ্ডের চারটি কক্ষই স্বাভাবিকভাবে দৃশ্যমান, এটি সুস্থ হৃদয়ের লক্ষণ। এরপরে দেখুন L V W S W normal, শিশুর মস্তিষ্কের গঠন স্বাভাবিক আছে। এরপরে ফিটাল স্পাইন নর্মাল, শিশুর মেরুদণ্ড কোনো অস্বাভাবিকতা নেই। Fetal kidneys and urinary bladder absent, সমস্যা নেই, কিডনি ও ব্লাডার স্বাভাবিক আছে। অর্থাৎ এখানে সব কিছুই ঠিক রয়েছে। অর্থাৎ গর্ভকাল চৌত্রিশ সপ্তাহে দুই দিন অনুযায়ী এই রিপোর্টটা একদম ঠিক আছে এবং শিশুর পজিশনও ঠিক আছে, সেফালিক অবস্থানে আছে, নর্মাল ডেলিভারির জন্য খুবই ভালো এটি। গর্ভবতী আপুরা এবং যারা এই ভিডিওটি সম্পূর্ণ দেখেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন কেমন লাগলো এবং কোথাও কোনো কিছু বুঝতে সমস্যা হলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। সেই সাথে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং ভিডিওটি শেয়ার করুন যাতে আপনি মা হিসেবে অন্য আরেকজন মায়ের হেল্প করতে পারেন। ধন্যবাদ সবাইকে, সুস্থ থাকুন, ভালো থাকুন, সচেতন থাকুন।